নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার আর এখন বাজে প্রায় সকাল এগারোটা মতো। আজকে আমাদের আমার শ্বশুরবাড়ি যাওয়ার ট্রেন নিউ দিল্লি থেকেই ট্রেনটি ছাড়বে বিকেল পাঁচটা চল্লিশ নাগাদ। তাই সকাল সকাল মামামকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যথারীতি ও ওঠেনি।
ওঠো ওঠো, বাড়ি যাবো, বাড়ি চলো।
হ্যাঁ মামা, বাড়ি যাব, বাড়ি। ঠাম্মির কাছে যাবে, আবার দাদাই দিদুনের কাছেও যাবে। ওমা, ও ও ও, তুমি ডান্স করতে এসছো, ডান্স করতে, ডান্স করতে। ও ও, ঠাম্মি, দাদাই, দিদুন সবার কাছে যাবে তুমি? হ্যাঁ, হেঁচকি উঠছে। জল খাও, জলটা খাও, জলটা খাও, জলটা খাও, যাও। জলের বোতলটা ওই যে ওখানে জলের বোতলটা আছে, খাও। হ্যাঁ খাও, জল খাও, হ্যাঁ জল খেয়ে নাও। হ্যাঁ সোনুটা তো, আমার সোনুটা সব পারে তো। খেয়ে নাও সোনু, জল খেয়ে নাও, আমি অ্যাপেল স্মুদি বানিয়ে আনছি, খেয়ে নাও।
আজকে সকালবেলাতে খুব একটা আমাদের ব্রেকফাস্টের ঝামেলা করিনি। মাম্মামের জন্য অ্যাপেল স্মুদি বানিয়েছিলাম আর আমাদের জন্য অ্যাপেল স্মুদি বানিয়ে নিয়েছিলাম।
এই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হতে হবে, খেয়ে নাও, তাহলে তোমায় স্নান করিয়ে দেবো, চলো।
আর কাণ্ড দেখো মেয়ের, এত তাড়াহুড়োর মধ্যে রয়েছে আমি আর ওর বাবা। কিছু কিছু হালকা প্যাকিংও বাকি আছে, তারপরে খাবারও একটু প্যাক করে নিতে হবে। ট্রেনে যেহেতু প্যান্টিকার নেই, সেখানে দেখো ও ব্যালকানিতে এসে বসে আছে। মামামকে দুপুরে একটু চিকেন ভাত বানিয়ে দিয়েছিলাম, সেটাই ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর এইদিকে আমিও আমাদের রাতের খাবার আর মামামের জন্য ট্রেনে না একটু গরুর দুধ নিয়ে যাব, সেইটারই প্যাকিং করে নিচ্ছি। এই যে সমস্ত খাবারগুলো প্লাস্টিকে করে ভরে নিচ্ছি, যাতে তেল বেরোলেও জামা কাপড় খুব একটা নষ্ট না হয়ে যায়। একটু লুচি আর আলু কুমড়োর তরকারি বানিয়ে নিয়েছিলাম, সাথে একটু বানানা চিপস ভেজে নিয়েছিলাম। আর মাম্মামের জন্য দুধটাও গরম করে ফ্লাক্সে ভরে নিয়েছি। আর এই যে আমি আর মাম্মাম এইদিকে একদম রেডি হয়ে গেছি। নিচে নেমে চলে এসেছি লাগেজগুলো নিয়ে। যতটা আমি পেরেছি নিয়ে এসেছি, বাকিটা ওই যে অর্ণব ওপর থেকে নামাচ্ছে। চারতলাতে ফ্ল্যাট হওয়ার জন্য লাগেজ নামাতে আমাদের একটু কষ্টই হয়। আর জানো তো, আজকাল যখন আমি এরকম কোথাও যাই মামামকে নিয়ে, ভীষণভাবে আমার আমার মায়ের কথা মনে পড়ে। মাকেও দেখতাম ঘরের সর্বস্ব কাজ করে নিজে রেডি হয়ে আমাদেরকে রেডি করে, প্লাস ট্রেনের খাবার দাবার সমস্ত রেডি করে নিয়ে আমাদেরকে সাথে নিয়ে এরকম করে বেরোতে।
মাও বাবাকে হাতে হাতে একটু হেল্প করে দিত সমস্ত লাগেজ নামাতে অথবা লাগেজগুলো বয়ে নিয়ে যেতে। আমি আর ভাই তো তখন অনেক ছোট, তাও আমি একটু যখন বড় হলাম তখন একটু একটু লাগেজগুলো আমি নিতাম। কিন্তু এখন তো সময় পাল্টে গেছে, এখন যদি বাবা মার সাথে কোথাও যাই পারতপক্ষে চেষ্টা করি যেন মা বাবাকে সেভাবে লাগেজ বইতে না হয়। বেশিরভাগ লাগেজটা ভাইই বয়, আর তারপর আমি তো থাকি, আমিও কিছুটা বয়ে দিই। মামামের কাণ্ড দেখো, ও একদম অধৈর্য হয়ে যাচ্ছে। ওর বাবা গাড়ি আনতে গেছে, কিন্তু ও আর ধৈর্য ধরে রাখতে পারছে না। আর ওই যে ওইদিকে অর্ণব গাড়িটা নিয়ে চলে এসছে। আসলে ক্যাব বুক করা হলো, আমাদের এখানে একটু রাস্তা খুঁড়েছে বলে গাড়িটা আসতে খুব দেরি করছিল। এইদিকে ট্রেনের টাইমও পেরিয়ে যাচ্ছিল জানো, তাই শেষ অবধি অর্ণব গেছে রাস্তার মোড় অবধি যাতে গাড়িটাকে আমাদের ফ্ল্যাটের সামনে নিয়ে আসা যায়। আর এবার আমরা গাড়িতে চেপে বসেছি অ্যাট লাস্ট, তাও একদম টাই টাই টাইম হয়ে গেছে। আসলে দিল্লির ট্রাফিককে একদম ভরসা নেই জানো তো, যখন তখন এমন ট্রাফিক জ্যাম হয়ে যাবে যে অনেকক্ষণের জন্য গাড়ি আটকে যাবে। তাও গাড়িটা চলছিল বটে, কিন্তু মাঝে মাঝে এমন ট্রাফিক হচ্ছিল একটু ভয়ে লাগছিল। আসলে বৃষ্টির সময় তো, বৃষ্টি হলেই একটু ট্রাফিক বেশি হয়ে যায়। আর সাথে যেহেতু ছোট বাচ্চা আর অনেক লাগেজ রয়েছে, এত কিছু নিয়ে ট্রেন স্টেশন অবধি পৌঁছানোটাও কিন্তু একটু চাপের ব্যাপারই, কারণ সম্পূর্ণ লোডটা পড়ে গিয়ে অর্ণবের ওপরে। আর এই যে রাস্তাঘাট আর বৃষ্টি বাদল দেখতে দেখতে কনট প্লেসের ওপর দিয়ে আমরা পৌঁছে গেলাম নিউ দিল্লি স্টেশনে। তবে আমাদের ক্যাব ড্রাইভারটিও কিন্তু বেশ ভালো ছিল, আমাদের লাগেজ নামিয়ে দিতে সাহায্য বেশ করছিল। আর এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এবারে লাগেজ চেক করিয়ে ওপরে ওঠার পালা। কিন্তু মুশকিলটা হলো কোথায় জানো, দেখছি এখানে এসে যে এসকেলেটারটা খারাপ হয়ে গেছে, যেটা ওপরে ওঠা এসকেলেটার। তখন বাধ্য হয়ে অর্ণবকে সিঁড়ি দিয়েই সমস্ত লাগেজ নিয়ে ওঠাতে হলো। তবে আমাদের কপাল ভালো ছিল, স্টেশনে মানে ট্রেনের কাছে যাওয়ার যে এসকেলেটারটা সেটা কিন্তু চালু ছিল। আমরা পৌঁছাতে পৌঁছাতে দেখছি স্টেশনে ট্রেন লেগে গেছে, কিন্তু মুশকিলটা হলো এত দূরে কোচ নাম্বারটা আমাদের ছিল যে বেশ অনেকটা দূর অবধি হেঁটে গিয়ে আমাদেরকে কোচে উঠতে হয়েছিল। আর এই যে এবার আমরা ট্রেনে চেপে গেছি। আর এই দেখো মাম্মামের বাবা একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছে, সে এখন চিপস খেতে কতটাই না ব্যস্ত। এই যে এবার আমরা নিউ দিল্লি স্টেশন ছেড়ে দিলাম, আর এবার আমরা যাচ্ছি জামতারার দিকে, মানে আমার শ্বশুরবাড়ি যেখানে সেইখানের দিকে। আসলে এই ট্রেনটা না ডাইরেক্ট জামতারা যায়, মানে আমার শ্বশুরবাড়িতে আর কি, সেই জন্যে আমরা এই ট্রেনটা বুক করেছি। কাল মানে রবিবার দুপুর বারোটা চল্লিশে গিয়ে ট্রেনটা জামতারা পৌঁছাবে। আর জানি না এতক্ষণ মামাম কিভাবে কি করবে, তবে এখনও অবধিও দেখছি ঠিকঠাকই আছে। সে চিপস খাচ্ছে, ট্রেনে আরও অন্য অনেক বাচ্চা উঠেছে, তাদের সাথে খেলতে ব্যস্ত। অবশ্য মাম্মামের বাবা থাকলে আমার চিন্তাটা একটু কমই হয়, কারণ ওর বাবা থাকলে ওর বাবার কাছেই ও বেশিটাক্ষণ থাকতে চায়। এই যে এবার মাম্মাম চলে গেছে মাম্মামের বাবার কাছে, আর দেখো বাবার কাছে গিয়ে কতটা খুশি হয়েছে। সামনের সিটেই একজন দাদা ছিল, তার সাথে ও কথা বলতে কতটা ব্যস্ত। আসলে কি বলতো, ট্রেন চললে আর ট্রেনে যদি চারদিক থেকে আলো আসে তখন ট্রেনটায় না বসে থাকতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমার এখন চিন্তা হচ্ছে যদি অন্ধকার হয়ে যায় তখন মাম্মামের রেসপন্সটা কী হবে। এখন অবধি তো দেখছি ঠিকই আছে। উদয়পুর জয়পুর ট্রিপের সময়তে আমি যে জিনিসটা মেন ফেস করেছিলাম সেটা হচ্ছে মাম্মাম ট্রেনে একদম সলিড খাবার খেতে চাইতো না। দেখা যাক এবারে কি করে। আর এই যে ট্রেনে বসে ট্রেনে জানলার ধার দিয়ে এই রাস্তা, এই ট্রেন, বাড়ি ঘর, প্রকৃতি দেখতে দেখতে সময়গুলো যেন কত তাড়াতাড়ি পেরিয়ে যায়। আর শুধুমাত্র এই কারণগুলোর জন্যেই না, প্লেনে যাওয়ার চেয়ে ট্রেনে যেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। কোথাও না কোথাও ছোটোবেলাতে যে ট্রেন জার্নির মজাটা ছিল সেটাও যেন আমি মাম্মামের মধ্যে দিয়ে আজকাল খুঁজে পাওয়ার চেষ্টা করি। আর ট্রেনে journey করা মানে তো খুচখাচ কিছু না কিছু খেতে থাকা। এই যে অর্ণব যেমন চা নিয়েছে, আমিও সাথে একটু চা নিয়েছিলাম। আর মাম্মাম সেই চায়ের কাপ থেকে চা খাওয়ার জন্য এত বায়না করছিল, সাথে আবার খুশিও হচ্ছিল। দেখতে দেখতে একদম সন্ধে হয়ে আসছিল, আর মাম্মামও কিছুক্ষণ খেলে ঠেলে বেশ টায়ার্ড হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। প্রায় সন্ধে আটটা মতো বেজে গেছিলো। অর্ণব তাই বলল চলো আমরাও খাবারটা খেয়ে নিই। অর্ণব আর আমি অ্যাকচুয়ালি ভীষণভাবেই টায়ার্ড হয়ে গেছিলাম। বাড়ি থেকে যে লুচি আর আলু কুমড়োর তরকারিটা করে এনেছিলাম সেটাই আমরা দুজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। আর মাম্মাম আমার পায়ের ওপরই ওরকমভাবেই শুয়ে রইল। ট্রেনের একজন ভদ্রলোক মামামকে এই ক্যাডবেরিটা দিয়ে গেছিলো। আমি তো একটু ভয় পাচ্ছিলাম খাওয়াতে, কিন্তু অর্ণব খুলে খাওয়ালো। আর এই যে এবার মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা, কিন্তু যথারীতি মাম্মামের চোখে কিন্তু একদম ঘুম নেই। সারা ট্রেনের লোক ঘুমিয়ে গেল, মাম্মাম কিন্তু আমার সাথে খেলতে ব্যস্ত। চলো তবে মাম্মামকে ঘুম পাড়ানোর চেষ্টা করতে থাকি, কারণ ও না ঘুমানো অবধি আমরা দুজনের মধ্যে কেউই ঘুমাতে পারবো না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। তবে কাল যেহেতু আমরা সকাল বারোটা চল্লিশে গিয়ে পৌঁছাবো, তো কিছুটা ভিডিও কিন্তু সেই ট্রেনেরই থাকবে। সকালবেলা ট্রেনে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল।